ও কণ্ঠটা কিন্তু আসলে বর্ষাধবন এই বয়সে এসে যদি এত সুন্দর গানের কণ্ঠ হয় না জানি ইয়ং জেনারেশনে এর কি করছে পুরাই আগুন কাঁপাই দিছে রে মন কাঁপাই দিছে বহুত গাহাকলি যাহারে আপন করে সেতু অসহায় মনির মানুষকে দে চলে যায় হাই রে মনির মানুষকে দে চলে যায় ও তুই ডাকলি আপন করে দাহখলি জহরে ইহপন করে সেতু হস হায় মানুষ কে দে চলে যায় মানুষকে দে চলে যা বেদের মেয়ে জোষনা ছবি বেতন মেয়ে জোসনা ছবি অনেক আগেকার আগেকার সেই রসীন্দ্রনাথ রায়